আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel Rukaiya's Easy Kitchen. পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের পর্বে আপনাদেরকে দেখাবো ইফতারের জন্য স্বাস্থ্যকর এবং খুবই টেস্টি একটা ফ্রুট চাট রেসিপি। আর আজকের এই রেসিপিটি আমি তৈরি করে দেখাবো ফল দিয়ে। খুব সহজেই আসলে এই রেসিপিটি তৈরি করা যায়। এই রেসিপিটি আপনারা ঘরে থাকা যে কোনো ফল দিয়ে বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিতে সাহায্য করে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, দয়া করে স্কিপ করবেন না। ছো কথা না বাড়িয়ে টক ঝাল মিষ্টি স্বাদের এই ফ্রুট চাটটা কীভাবে বানাতে হয় চলুন সেটা দেখে আসি। এই ফ্রুট চাটটা বানাতে প্রথমে আমি নিয়েছি কিছু ফল। এখানে আমি কেটে নিয়েছি একটা পেয়ারা, বাঙ্গি, আনারদানা, আপেল, কমলা, কালো আঙুর, তরমুজ, নেশপতি ও সবুজ আঙুর। ফ্রুট চাটটা বানানোর জন্য আমি এখানে বড় সাইজের একটা মিক্সিং বোল নিয়ে প্রথমে এখানে নিয়েছি একটা সবুজ আপেল। আর এই আপেলটাকে আমি খোসা সহ বিগ সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে খোসাটাকে ফেলে দিতে পারেন। এবার আমি অ্যাড করছি এক কাপ তরমুজ। তরমুজে যেহেতু ওয়াটার কন্টেন্টটা বেশি, সো খুব গরমে এটা আপনাদের বডিকে হাইড্রেট রাখতে সাহায্য করবে। বাঙ্গি অ্যাড করে দিচ্ছি প্রায় এক কাপ, আর এটা ফ্রুট চাটকে গ্রেভি করতে সাহায্য করবে। কিছুটা আনারদানা অ্যাড করেছি, আর এখানে প্রায় হাফ কাপের মতো আছে। একটা কমলার খোসা ছাড়িয়ে বিচিটাকে ফেলে দিয়ে আমি টুকরো করে কেটে নিয়েছি। এবার অ্যাড করছি আমি একটা মিডিয়াম সাইজের পেয়ারা, আর এটাকেও আমি কিউব করে কেটেছি, আর এটা ফ্রুট চাটে একটা ক্রাঞ্চি টেস্ট করবে। হাফ কাপ দিয়ে দিচ্ছি কালো আঙুর। আঙুরগুলোকে আপনারা গোটাও দিতে পারেন, আবার মাঝ বরাবর কেটে দুই ভাগ করে দিতে পারেন। সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো সবুজ আঙুর। এবার অ্যাড করছি একটা নেশপতি, আর এটাকে আমি কিউব করে কেটেছি। সাথে লেবুর রস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো।
দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো চাট মশলা। ফ্রুট চাটে একটা স্পাইসি কিক আনার জন্য এখানে আমি কিছুটা চিলি ফ্লেক্স অ্যাড করছি। আপনারা যদি ঝালটা পছন্দ না করেন তবে এটাকে স্কিপ করতে পারেন। বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, তবে এখানে নর্মাল লবণটাও দেওয়া যেতে পারে, তবে বিট লবণ দিলে খেতে বেশি ভালো লাগবে। এবার আমি অ্যাড করছি এক চামচের মতো ব্রাউন সুগার। আপনারা এখানে গুড় বা সাদা চিনিও ব্যবহার করতে পারেন। আপনাদের ফল যদি মিষ্টি হয় তাহলে আপনারা এটাকে স্কিপ করতে পারেন, তবে সামান্য চিনি অ্যাড করলে ফ্রুট চাটের টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। এবার আমি ফলগুলোকে সামান্য মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এতে করে সবগুলো ফল নরম হবে এবং ফল থেকে রস বের হবে। সবগুলো ফলে যখন এই রসগুলো মিশে যাবে, বিলিভ মি, তখন এটা খেতে বেশি অ্যামেজিং লাগবে। আপনারা যখন ফ্রুট চাটের জন্য ফলগুলো সিলেক্ট করবেন তখন খেয়াল রাখবেন যেন নরম শক্ত দুই ধরনেরই ফল এখানে থাকে, এতে করে খেতে বোরিং লাগবে না। আর আপনারা যখন বিভিন্ন কালারের ফল এখানে ব্যবহার করবেন তখন কিন্তু এটা দেখতে আর খেতে আরও বেশি ইন্টারেস্টিং লাগবে। তবে আপনারা চাইলে কিন্তু দুই তিনটা ফল দিয়েও এই ফ্রুট চাটটা তৈরি করতে পারেন। সো এটা মাখানো হয়ে গেছে, আর সেই সাথে টক মিষ্টি ঝালের ফ্রুট চাটটাও ডান। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই চামচের মতো পুদিনা পাতা। আর এই পুদিনা পাতাটা পুরো ফ্রুট চাটকে একটা রিফ্রেশিং ফিল এনে দিবে। আপনারা চাইলে কিন্তু এ অবস্থাতেই সার্ভ করতে পারেন, তবে আপনাদের হাতে যদি সময় থাকে এটাকে আপনারা তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন। আপনারা যদি আরও কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রাখতে পারেন তাহলে এই ফলগুলো থেকে আরও কিছুটা রস বের হবে, দেন এটাকে খেতেও কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো হয়ে গেল মজাদার টক ঝাল মিষ্টি স্বাদের ফ্রুট চাট রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে রেসিপিটি সবার আগে আপনাদের ফোনের নোটিফিকেশনে পেয়ে যাবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য বিদায় নিলাম। আগামীকাল নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। আল্লাহ হাফেজ।